আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আমাদের রহস্যময় মস্তিষ্কের এক মজার, অবিশ্বাস্য এবং বিস্ময়কর জগতে প্রবেশ করতে যাচ্ছি, যেখানে প্রতিটি কোণে কোণে লুকিয়ে আছে আশ্চর্য রহস্যের ঢালপালা। এটি আমাদের সকালে ঘুম ভাঙায়, দৌড়ায়, কথা বলায়, ভালোবাসার গভীর সমুদ্রে ডুবিয়ে রাখে, স্বপ্ন দেখায়, ঠোঁটে হাসি ফোটায়, আবার এনে দেয় চোখের কোণে জল। জীবনের প্রতিটি মঞ্চে এই মস্তিষ্কই নেপথ্যের সূত্রধর। আজ আপনাদের সঙ্গে নিয়ে মস্তিষ্কের সেই গোলকধাঁধার জট খুলে ঝাঁকি দেওয়ার চেষ্টা করব। চলুন শুরু করা যাক।
Human brain.
If you can't control your own brain,
The brain is changing at a breathtaking pace.